আপনি যদি মন থেকে কোনো কিছু করেন, হোক বা সেটা রান্নাবান্না বা কাজ বা যে কোনো কিছু, সেটার ফল ভালো হবেই। তো রান্নাটা যেহেতু একটা শিল্প, আপনি এটা যদি ভালোবেসে করেন তাহলে যেভাবেই রান্না করেন সেটা কিন্তু ভালো হবেই। তো আমি কেন এটা বললাম, আজ হচ্ছে আমি মুড়ো ঘন্ট করব, অর্থাৎ মুগ ডাল দিয়ে রুই মাছের মুড়ি ঘন্ট করব। তো তার জন্য আমি অন্যদিন হচ্ছে মাছগুলা মশলায় কষিয়ে নিই, তো আজকে ভাবলাম একটু অন্যরকম করি। তো যেভাবেই করি না কেন সেটা কিন্তু ভালোই হয়, কারণ রান্নায় কিন্তু অবশ্যই মনোযোগটা আছে। তো আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, আর ওপাশে আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পেঁয়াজ, আদা রসুন, তারপর লবণ, হলুদ, জিরা গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি সামান্য, আর চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি মশলাটার জন্য। তো মশলাটা একটু সময় নিয়ে কষে নিব। আর হচ্ছে আপনি যতটা এই গ্রেভিটা আর কি মজাদার করবেন, আপনার রান্নাটাও কিন্তু ততটা মজার হবে। তো আমি এখানে মাছের মাথাগুলো হচ্ছে ভালো করে ভেজে নিব। তো আজকে যেহেতু মশলার ভিতরে মাছ কষিয়ে রান্না করব না, তাই মাছের মাথাটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এভাবে মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেল। আমি এটা নামিয়ে রেখে মশলাটা আর কি এপাশে দিয়ে দিলাম। তো এভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মাঝে কিন্তু আমি মাথাগুলো দিয়ে দিলাম। তো এখানে মাথাটা দিয়েও কিন্তু আরেকটু আমি রান্না করে নিব। তো এর এর মাঝে কিন্তু আমি মুগ ডালটা ভেজে রেখেছিলাম, ভেজে সেটা আমি কিন্তু একটু সময় আর কি বাঁচানোর জন্য আমি কিন্তু এটা হচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে সেটা দিয়ে দিলাম। এভাবে যদি আগে একটু মুগ ডালটা ভেজে রেখে তারপর সেদ্ধ করে নেন, তাহলে এই যে কষানোর সময়টা যদি দেন তাহলে কিন্তু এটা আরও বেশি মজার হয়। তো ওই যে বললাম এক এক দিন এক এক রকম রান্না করি, আসলে যেভাবেই করি না কেন কিন্তু খুব মজা হয়। তবে এভাবে রান্না করলে আমার মনে হয় বেশি মজা হয়। সব কিছু একটু কষানো হলো আর ডালটাও খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়, হ্যাঁ মশলা তারপর হচ্ছে মাছের সাথে, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখেই বুঝতে পারছেন যে হচ্ছে আমার ডালটা কিন্তু এখানে আশি পার্সেন্টই হচ্ছে কুকড হয়ে গেছে। তো ঢাকা দিয়ে আর একটু রান্না করে নিব। তো এই এই পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, তাহলে কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার যোগ হয়। তো এভাবে কিন্তু হচ্ছে আমি রান্না করি, মাঝে মাঝে অন্যরকমও করি। আর এ এক পর্যায়ে কিন্তু আমি পানি দিয়ে দিলাম রান্নার জন্য। তো ওটাও পাশে হতে থাক, আর এই পাশে আমি আরেকটা রান্না বসিয়ে নেব। আজকে যে দুইটা রান্না করব দুইটাই একটু ভিন্ন করে। অন্যদিনে আমি কিন্তু আমি টমেটো, ছোটো মাছ, আলু দিয়ে হাতে মাখিয়ে রান্না করে থাকি। তো আজকে সব কিছু একটু অন্যরকম, অর্থাৎ নিজে নিজে এই পদ্ধতিগুলো বের করে আর কি রান্না করা, অর্থাৎ নিজে নিজেই টেকনিক বের করি। তো এই যে আগে তেল দিয়ে এখানে শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ আর হচ্ছে লবণ হলুদ, আর কোনো কিছুই দিইনি, কোনো রসুন কিন্তু আমি এখানে দেইনি। তো এরপরে দিয়ে হচ্ছে টমেটো দিয়ে দিলাম। আর টমেটোগুলো তো এখন শীতে অনেক বেশি মজার আর অনেক সুন্দর। তো আমি টমেটো দিয়ে যখন টমেটো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ অর্থাৎ মাখো মাখো হয়ে গেছে, আমি সে পর্যায়ে কিন্তু আলু দিয়ে দিলাম।
আর দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দিলাম, অর্থাৎ একটা একটা করে কষিয়ে তারপরে তো আলুটা দিয়েও আরও একটুখানি কষিয়ে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি না, একটু পরিমাণ মতো, যেহেতু এটা ঝোলটা একেবারে শুকিয়ে নেওয়া হবে। তো দেওয়ার পরে আমি ছোটো মাছগুলো আর কি আমাদের মলা মলা মাছ অর্থাৎ পুঁটি মাছ যেগুলোকে বলে, পুঁটি মাছগুলো দিয়ে তারপরে আমি এখানে জিরা বাটা দিয়েছি, দিয়ে একেবারে ঝোলটা শুকিয়ে নিচ্ছি। তো এই খাবারটা এত এত বেশি মজার হয়, তো কি বলবো। তো দুইটি রান্নাই কিন্তু আমি অন্যভাবে করি, আজকে একটু অন্যরকম করে করলাম, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।